আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি শাক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই শাকটি যদি আপনারা রোপণ করতে পারেন আপনাদের জমিতে, তাহলে বন্ধুরা এই শাকটি দিয়ে আপনারা কিন্তু নিজেরাও খেতে পারবেন এবং কি বন্ধুরা বাজারে এটি অনেক দামে বিক্রি করতে পারবেন। তার কারণ হচ্ছে এই এই শাকটি খেতে তিতো হলেও বন্ধুরা এই শাকটি কিন্তু খেতে সুস্বাদু। তো বন্ধুরা, কারণ হচ্ছে এই শাকটি কেন খাবেন? তো বন্ধুরা, যাদের পেটের সমস্যা রয়েছে, যাদের কৃমির সমস্যা রয়েছে, তো বন্ধুরা এই শাকটি যদি নিয়মিত খেতে পারেন তাহলে বন্ধুরা মাত্র সাত দিন বা এক মাস নিয়মিত খাবেন, তাহলে বন্ধুরা আপনাদের পেটের কৃমির সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ খুব সহজেই। তো বন্ধুরা, এই পেটের কৃমির সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে অনেক টাকা নষ্ট করেছেন, অনেক টাকা জলে ফেলেছেন। তো বন্ধুরা, আপনারা অনেক টাকা নষ্ট করার পর থেকে আপনারা কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো ঘরোয়া উপায়ে আপনারা এই শাকটি ভাজি করে খান। এই শাকটি যদি আপনারা ভাজি করে খেতে পারেন তো বন্ধুরা আপনাদের কৃমির সমস্যা ও পেটের সমস্যা সমাধান হবে। এমনকি বন্ধুরা, যারা যারা এ কৃমি সমস্যার জন্য এই শাকগুলো খেয়েছে তারাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উপকার পেয়েছে। তো বন্ধুরা, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উপকার পাবেন যদি আপনারা সকালবেলা একবার এমনকি রাত্রিবেলা একবার যদি ভাজি করে খান, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।